আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম ছেলেদের কিছু শীতের জ্যাকেট নিয়ে।
আপনি বহেন নাকি?
এটা হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের নিচতলায়, যেদিক দিয়া আসতে হয়। দোকানের নাম হচ্ছে দারুচিনি।
আপনি বহেন, ভিতরে বহেন। আপনি আপনি বস, আপনি ওখানে বহেন।
চলেন যাই ভিতরে, যা দেখি যে কি কি কালেকশন আছে ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন দোকানে অনেক পুরা, এটা হচ্ছে জেমস দোকান। চলেন আমরা শীতের কিছু জ্যাকেটের কালেকশন দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে আমাদেরকে কিছু শীতের জ্যাকেটের কালেকশন যদি দেখাইতেন।
অবশ্যই অবশ্যই, এই যে এগুলো নতুন আছে কুয়াশা আপডেট মাল।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আপডেট মাল।
পরে যে আমার গায়েরটা আছে, এগুলোর ভিতরে কালার আছে।
এই যে একটা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে আবার কাপড়, ভিতরে কাপড়টা অনেক সুন্দর, টপ অনেক সুন্দর একটা।
আপডেট মাল।
এটা কি চাইনা না?
হ্যাঁ, চায়না।
চাইনা। এটা প্রাইস কত?
এগুলা ফিক্সড প্রাইস দিল 2200।
ফিক্সড প্রাইস 2200। ডিসকাউন্ট আছে?
তোমার লোক আসলে ডিসকাউন্ট করে দিব মনে।
কত টাকা ডিসকাউন্ট হবে এটার মধ্যে?
এটার ভিতরে 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
500 টাকা ডিসকাউন্ট দিচ্ছে গাইস। আপনারা চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার মধ্যে সাইজ কয়টা আছে?
সাইজ তিনটা, XL, double XL, 3 XL।
তিনটা, XL, double XL, 3 XL।
হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। এটার মধ্যে কালার কয়টা?
এগুলা এটার মধ্যে তিনটা কালার,
তিনটা কালার। কি কি কালার?
এটা ব্ল্যাক, অলিভ আর অ্যাশ,
ব্ল্যাক, অলিভ আর অ্যাশ, তিনটা কালার।
তিনটা কালার।
তারপর আর কোনটা?
তারপরে এটা আছে ব্ল্যাক।
তারপর কি কালেকশন? এই যে তারপর একটা কালেকশন ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এগুলো টুপি আছে, টুপি লাগাই পড়তে পারবো, টুপি খুলে পড়তে পারবো।
এই যে টুপিও খুলা, টুপি আছে, এই যে চেন আছে এখানে, টুপি লাগায় পরা যাবে, আবার খুলাও।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে দুইটা।
এটার ভিতরে কালার আছে গাইস, দেখতে পাচ্ছেন এটার ভিতরে কালার আছে দুইটা। এটার মধ্যে সাইজ কয়টা?
এটার ভিতরে দুইটা size, XL, double XL.
XL, double XL. এই যে দেখতে পাচ্ছেন
Hoodie আছে, কিছু হুডি দেখে।
এই যে পকেটটা অনেক সুন্দর। এটার প্রাইস
এটা একদম পড়বো 2000।
2000। গাইস দেখতে পাচ্ছেন এটা একদম 2000 টাকা। এত সুন্দর একটা প্রোডাক্ট মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর, ইউনিক। তারপর আর কি কালেকশন?
ওই যে চায়না লেদার আছে, কলার আছে, কলার ছাড়া আছে,
লেদার, লেদার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে পকেট, ডাবল পকেট, স্টিল জিপার, ভিতরে শেরপা দেওয়া আছে।
ডাবল পকেটের আপডেট মাল, ভিতরে শেরফা।
চাইনিজ নারী, চাইনিজ, চাইনা কাপড়, চাইনা কাপড় বাংলাদেশে তৈরি হয়।
হ্যাঁ, এগুলো চায়না কাপড় তৈরি আমাদের দেশে।
এটা প্রাইস
এটা একদম 2200 টাকা।
একদম 2200।
হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছেন এটার একদম 2200 টাকা।
যে ভার্সিটি,
এটার মধ্যে কি ডিসকাউন্ট আছে?
এটা সামান্য কিছু ডিসকাউন্ট করে দিন, 10%।
10%। দেখতে পাচ্ছেন এটার মধ্যে 10% ডিসকাউন্ট। তারপর একটা পার্সেন্ট, এটা হচ্ছে ভার্সিটি।
একটা আছে ভার্সিটি,
অনেক সুন্দর একটা কালেকশন।
কালার আছে, কালার কালার আছে তিনটা।
এটার মধ্যে কালার কয়টা? তিনটা। এটার মধ্যে কি স্ন্যাপ বাটন?
হ্যাঁ, এই যে একটু চামড়া দেখা দাও, এই যে একটা কালার, ওইটা একটা কালার,
ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা, আর একটা ওই যে ওইটা, আর একটা এটা, এই যে ব্ল্যাক আছে।
তারপরে এই যে ব্ল্যাক আছে।
এটার প্রাইস কত?
এগুলো একদম 2200, অরিজিনাল চায়না গুলা।
এগুলো একদম 2200। এটাতে কি ফুসকা ওঠার কোনো ই আছে?
না না, এক গ্যারান্টি, কোনো বুশ করবো না।
বুসকা গ্যারান্টি। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এগুলো পিছনেও কাজ করা আছে।
এটার মধ্যে সাইজ কয়টা?
সাইজ তিনটা, M L XL
M L XL. Size কি available?
available, size available.
guys খুব দ্রুতই অর্ডার করে ফেলেন, না হলে পর আবার সীমিত সময়ের জন্য স্টক, আবার স্টক আউট হয়ে যাবে।
আর এটা আছে হুডি, চায়না হুডি,
চাইনা হুডি, এই দেখতে পাচ্ছেন চাইনা হুডি অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন স্টোনে কাজ করা,
কি সুন্দর স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা। এগুলো নর্মাল স্টোন না, এগুলো উঠবে না, ওটার কোনো চান্স নাই।
মানে এইগুলো উঠার কোনো ভয় নাই, উঠার চান্স নাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর।
এটার ভিতরেও কালার আছে, ব্ল্যাক আছে, বোতল গ্রিন আছে,
এই দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে অনেকগুলা কালেকশন আছে, সব নিউ কালেকশন।
সব নিউ কালেকশন।
তারপর আর কি আছে? এই হুডির প্রাইসটা কত?
তারপরে আরো কিছু আছে, এই যে হুডি একদম 1800।
একদম 1800।
হ্যাঁ,
ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট কিছু করে দিব না, সামান্য কিছু করে দিব না।
গাইজ দেখতে পাচ্ছেন 1800 টাকা এত সুন্দর একটা হুডি পেয়ে যাচ্ছেন আপনারা।
সব চায়না বডি।
সব চাইনা,
হ্যাঁ, এগুলো আছে আপডেট গুলা, যে বর্তমানে খুব রানিং, এগুলো হিট মাল।
এগুলো আপডেট। হ্যাঁ হ্যাঁ, এটা কি কাপড়ের?
এগুলো আপনার চায়না কাপড়, সব চায়না।
চাইনা কাপড়।
হ্যাঁ,
গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার আছে দুই তিনটা কালার আছে, যে অলিভ আছে, এটা আছে, এটা কালার আছে, ব্লু আছে।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে এটার মধ্যে সাইজ কয়টা?
এটার মধ্যে এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ।
এক্সেল ডাবল এক্সেল দুইটা।
দুইটা সাইজ।
এটা প্রাইস
এগুলো একদম 1800।
একদম 1800। গাইজ দেখতে পাচ্ছেন একদম 1800 টাকা, অনেক সুন্দর।
এটা কিন্তু পাতলা শার্টটা না, এটা হেভিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হেভি। 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ভারী একটা জ্যাকেট চায়না কাপড়ের।
এটা চায়না কাপড়ের
ও এটার মধ্যে আবার পকেট ইয়া দেওয়া আছে, টুপি,
স্টোনের চেন, ভিতরে শেরফা।
শেরফা। ভিতর কি পকেট আছে নাকি?
হ্যাঁ, ভিতরে পকেটও আছে।
এই যে ভিতরে পকেট আছে। ফেব্রিক্সটা অনেক ভালো, কাপড়টা অনেক ভালো। ফুসকা ওঠার কোনো
না, এগুলা কোনো বসকা উঠবেই না, এগুলা বসকা ওঠার কোনো চান্স নেই।
ফুসকা উঠবে না। এটা প্রাইস
এটা হলো আপনার 2450।
2450। এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে দুইটা কালার, ব্ল্যাক আর একটা হলো অ্যাশ।
আর এটা ইয়া কয়টা আছে? এটা সাইজ তিনটা,
সাইজ তিনটা, XL, double XL, 3XL।
XL double XL 3XL।
এটার মধ্যে দুইটা কালার।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, খালি একটু ভিন্ন ডিজাইনটার দিকে।
হ্যাঁ, ডিজাইনটা একটু ভিন্ন, আর চেন সব মেটাল চেন, লোকাল কোনো চেন নেই।
সব একেবারে ওইটার মতনই, খালি ডিজাইনটা একটু চেঞ্জ।
কালারটা ডিজাইনটা একটু চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কালারটা। তারপর আর কি কালেকশন?
তারপরে এই যে এই ক্যাটাগরির আছে কিছু চায়নার ভিতরে,
চাইনা দেখতে পাচ্ছেন, এই যে চাইনা, অফ, এই যে চায়না, যারা একটু বাইক রাইড করতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা পারফেক্ট মনে হচ্ছে। এটা প্রাইস
এগুলো আপনার একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। গাইস দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা জ্যাকেট, সুন্দর কালেকশন, একেবারে আপডেট কালেকশন,
চায়না কালেকশন, একদম আপডেট আপডেট,
ডাবল পকেট। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে পকেট আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
ভিতরেও পকেট আছে।
আপনারা চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট দিয়ে দ্রুতই অর্ডার করে ফেলেন। আবার সীমিত সময়ের জন্য stock
তারপরে এই যে full sleeve T shirt আছে, হাফ গোল গলা ফুল স্লিভ টি শার্ট আছে অনেক।
যে দিক দেওয়া আছে
এগুলো গোল গলাগুলো একটু দেখায় দাও, সব নিউ কালেকশন।
সব এইগুলা নিউ কালেকশন। আপনারা দোকানেও চলে আসতে পারেন, দোকান হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ারে।
তারপরে এইদিকে পিছনে ডেনিম আছে, চাইলে ডেনিম দেখা দিতে পারো। পিছনে অনেক ডেনিমের কালেকশন আছে।
এই যে ডেনিমের কালেকশন, এটা আবার একেবারে অন্য কোনো ভিডিওতে দেখা হবে সম্পূর্ণ। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালাম।